একবার দেখুন, আমরা এই পাড়াটায় ঢুকছি, মানুষ খবর পেয়েছেন হয়তো। দেখুন ঘাটে ঘাটে মানুষ দাঁড়িয়ে আছে, দেখুন দেখাচ্ছি। আয় দেখুন এই ঘাটে দাঁড়িয়ে আছে, আয় দেখুন ওই ঘাটে দাঁড়িয়ে আছে। দেখুন ঘাটে ঘাটে মানুষ দাঁড়িয়ে আছে। ওনারা হয়তো খবর পেয়েছেন, ওনারা হয়তো খবর পেয়েছেন কোনোভাবে। দেখতে পাচ্ছেন? দেখুন আরো ভালো করে দেখাচ্ছি, দেখুন
খবর পেয়ে গেছি।
একটু শুকনো খাবার, জল এসব নিয়ে আমরা হয়তো পৌঁছেছি। আমাদের আয়োজন যদিও খুব যৎসামান্য, কিন্তু সেটাই এখানে মানুষের আনন্দ সহকারে নেবার জন্য ভিড়ের শেষ নাই। চতুর্দিকে দেখুন শুধু জল আর জল। একদম সন্ধ্যার দিকেই দেখি আমরা কতটা তাড়াতাড়ি এখানে কাজ কমপ্লিট করে ফিরতে পারি। আমাদেরকে অনেক দূর যেতে হবে। আই দেখুন মাড়োখানা সুন্দরপুর থেকে আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি। এটি হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে নৌকায় লোড হচ্ছে। এটা রাস্তা, আর রাস্তা দিয়ে দেখুন নৌকাতে আমাদের জিনিসপত্র লোড হচ্ছে। মুড়ি, চিঁড়ে, বাতাসা, বিস্কুট, জলের বোতল এইসব নিয়ে আমরা একটা দূরের গ্রামে চলে যাব। দেখুন আমাদের কেআরভি একাডেমি কামারপুকুর সিবিএসসির পক্ষ থেকে এই নৌকাতে লোড হচ্ছে। জিনিসপত্র নিয়ে আমরা চলে যাব। এখানে খুব প্রত্যন্ত গ্রাম্য জায়গা, এখনও চারিদিকে শুধু জল আর জল। এই যে সামনের বাড়িটা দেখতে পাচ্ছেন, জলের দাগ দেখতে পাচ্ছেন, আমি একটু হাইলাইট করছি জলের দাগ। দেখুন এখানে এক তোলার উপর ওই যে বাঁশ বাঁধা আছে, প্রায় দেড় তোলা ওই পর্যন্ত জল চলে গেছিলো, ওই পর্যন্ত জল গেছিলো, আঠেরো ফুট উচ্চতা পর্যন্ত জল উঠেছিল। এখানে যেনার বাড়ি তার সঙ্গে কথা বললাম, বলল প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে জিনিসপত্র দেখুন, আমরা মাল তুলছি, হ্যাঁ জিনিসপত্র তুলছি, তুলে আমরা চলে যাব এখান থেকে পাড়ায়। সেখানে যে আমরা সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করছি। এখানে দাদারা কিছু অংশগ্রহণ করছেন, সহযোগিতা করছেন। ঠিক আছে, পরে আপনাদেরকে দেখাবো।
খালি করুন জায়গাটা, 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 খালি করুন।
না না, ওদিকটা সারা হলে এধারটা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না, ওদিকটা সারাও হলে
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কোথায় সব দিকে দিবে?
জল তুই আমি মিস করলাম।
আমরা একটা ছোট্ট স্কুলের পক্ষ থেকে।
ঠিক ঠিক
একদম বলো, বলে দিবে, আবার কি অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা সিবিএসই কারিকুলাম একটি স্কুল, কামারপুকুর ছোটখাটো স্কুল।
সিবিএসই।
আমরা এই হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে, আমরা পাঁচ দিন এটা করছি আমরা।
আজকে নিয়ে আমাদের পাঁচ দিন চলছে এরকম। আর এখানে নেই তো, কোথায় সাপ কাজে পাঠাও।
যান, ঠিক আছে। কামারপুকুরতে এসতে হবে। হ্যাঁ, ঠিক আছে,
বলে দিচ্ছি আমি, বলছি একটু সবাই মন দিয়ে শুনবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও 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 দাও। চলছে চলছে। এই যে দেখুন কিভাবে মানুষ আসছে, দেখুন একবার। এই যে জলমগ্ন, এখনো জল পেরিয়ে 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 দূর থেকে দেখুন আসছে মানুষ। সত্যি কি বিপর্যস্ত এলাকা। সবার দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করবে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন জলের দাগ দেখুন, ওই যে জানলাটা পর্যন্ত, এইটার নিচেটা একতলা, একতলার ছাদ, তারপরে যে গেঞ্জি ওই যে মেলা আছে জানলার দরজায় দেখুন, ওই পর্যন্ত জল ছিল। দেখুন এই বাড়িগুলোর পরিস্থিতি একবার দেখুন, সবার দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানাবো। দেখুন মানুষ এখনো জলমগ্ন এলাকায় কিভাবে দেখুন আসছে। আমরা অনেক খোঁজ নিয়ে এই জায়গায় এসে পৌঁছেছি কেআরবি একাডেমি তথা কামারপুকুর সিবিএসই। এনারা অনেক সহযোগিতা করছেন, এনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটাই আমি ধর্ম, আমার মনে হয় ধর্ম। টাকা পয়সা শেষ কথা নয় জীবনের, ঠিক আছে? আগে সর্বাগ্রে প্রয়োজন মানুষ। এই যে এই দাদা নৌকোয় করে আমাদেরকে আনলেন, ওই দাদা আনলেন, দেখুন কত কষ্ট করে এনারা সহযোগিতা করছেন। এনারাও প্রাকৃতিক দুর্যোগের শিকার, এনারাও বন্যার শিকার, তো তা সত্ত্বেও এনারা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, সহযোগিতা করছেন। হ্যাঁ, এখানে দেখুন চলছে এই যে আমাদের খাবার, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ অবশ্যই, একদম একদম। আপনারাও ভালো থাকুন। আমরা কামার একদম একদম যতটা পারছি আমরা নিশ্চয়ই, আপনারা ভবিষ্যতে আরও ভালো থাকুন। যদি কখনো সমস্যা হয় নিশ্চয়ই আমরা আসবো। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। কুন্ডু গ্রামে এসে পৌঁছেছি কামারপুকুর সিবিএসই কেআরবি একাডেমি স্কুলের পক্ষ থেকে। এখানে মানুষ কতটা অসহায় হয়ে পড়েছে দেখুন, লাইন দেখুন, দেখুন কতটা লাইন। আমরা এই জলমগ্ন এলাকা, বিস্তর এলাকা, এই এখানে লাইন, একটু শুকনো খাবার, বাতাসা, হ্যাঁ, বিস্কুট, জলের বোতল এগুলো দিচ্ছি। আমরা প্রায় কামারপুকুরে আমাদের স্কুল থেকে নব্বই পঁচানব্বই নব্বই কিলোমিটার অনেক কষ্ট করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিচ্ছু করার নেই, মানুষ খুব অসহায়।
তাটা আপনি রাখুন।
এসব হচ্ছে ব্যাপার। দেখুন মানুষ খুব কষ্টদায়ক অবস্থা। দেখুন মানুষ খুব কষ্ট করে আছে, কি আর করবেন। দেখুন জলমগ্ন এলাকা, আমরা কিলোমিটার দূরে স্কুল থেকে এসেছি। আমি কেআরবি একাডেমি কামারপুকুর সিবিএসই স্কুলের পক্ষ থেকে পঞ্চম দিনে আমরা আজকে মাড়োখানা পঞ্চায়েতের অন্তর্গত সুন্দরপুর বলে একটা জায়গা, অনেক খোঁজখবর নিয়ে আমরা এসেছি। দেখুন নৌকায় করে যাচ্ছি, এখনও জলমগ্ন, চতুর্দিকে জল থই থই থই, বাতাসা, চিঁড়ে, বিস্কুট, জলের বোতল এইসব নিয়ে এখানকার মানুষ আজকে পনেরো কুড়ি দিন হয়ে গেছে, তারপরেও কিভাবে এখানে দাদারা সাহায্য সহযোগিতা অনেকেই করছেন, কয়েকজন দাদা, তো এদের সহযোগিতা। চারিদিকে ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, দেখুন চারিদিকে জল, নৌকো বাঁধা আছে। এই যে ঘরটা দেখাতে বলবো, এই ঘরটার দেড়তলা জল উঠে গেছিলো, দেখুন জলের দাগ এখনো রয়েছে। খুব ভয়াবহ কন্ডিশন, হ্যাঁ এখনো মানুষ উদ্বিগ্ন চিত্তে এখানে রয়েছে। এই দেখুন, হ্যাঁ কেআরবি একাডেমি আমাদের কামারপুর সিবিএসই স্কুলের পক্ষ থেকে এসেছি, মানুষজন দাঁড়িয়ে আছে।